আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বিশ্ব রাজনীতিকে মাথায় রেখে বাংলাদেশ সীমান্তে এবং পাকিস্তান সীমান্তে অনেক আগে থেকেই ভারত সৈন্য মোতায়েন করা শুরু করে দিয়েছিল, কিন্তু ইদানিং এই সময়গুলোতে ভারত আরো বেশি সৈন্য মোতায়েন করা বাড়িয়ে দিয়েছে। তার মেইন কারণ হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তানের ভালোবাসা অনেক বেশি বেড়ে গিয়েছে। বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান এবং পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানের কিছুদিন আগে বৈঠক হয়েছে এবং কিছুদিন আগে পাকিস্তানের ঊর্ধ্বতন সেনাবাহিনীর কর্মকর্তা বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা পাকিস্তানে গিয়েছে। এই সকল বিষয় খেয়াল রেখেই এবং বিশ্বের সকল পরিস্থিতি অবজার্ভ করে বাংলাদেশ সীমান্তে আগের থেকেও দ্বিগুণ সৈন্য মোতায়েন করেছে ভারতীয় সরকার। এখন আপনারা অনেকের মনে প্রশ্ন, সৈন্য মোতায়েন করা মানে কি বাংলাদেশে আক্রমণ করার প্রস্তুতি? না, বাংলাদেশে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে না, কিন্তু সৈন্য মোতায়েনের কারণ হচ্ছে তাদের যে চিকেন নেক আছে সেটাকে সুরক্ষিত রাখা এবং বাংলাদেশের থেকে যদি কোনো অ্যাক্টিভিটি আসে সেটা মুখ্যম ইনস্ট্যান্ট যাতে জবাব দিতে পারে। কারণ পাকিস্তান চাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান যে দুইটা ফ্রন্ট লাইন আছে ওই দুইটা ফ্রন্ট লাইন একটি যুদ্ধ লাগিয়ে দিতে, এবং বাংলাদেশ সরকারও কিন্তু বসে আছে সেই যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য। এবং পরবর্তীতে পাতা নির্বাচনের ফলে জামাত আসুক বা বিএনপি আসুক, তারাও চাইবে একটি যুদ্ধ অবস্থা তৈরি হোক, কারণ বাংলাদেশে এখন চলছে ভারত বিরোধিতার রাজনীতি, সেটা বিএনপি বলেন এবং জামাত বলেন। আবার অন্য দিক দিয়ে বাংলাদেশের ভিতরেও কিন্তু দুই গ্রুপের এখন সংঘাত শুরু হয়ে গিয়েছে, কাকে ক্ষমতায় বসাতে হবে। ওয়াকারুজ্জামান চাচ্ছে জামাতকে, ডক্টর ইউনূস নিশ্চল ছিল অনেকদিন, কিন্তু এখন বিতর্কিতভাবে তিনিও বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে রাষ্ট্রপতি হতে চাচ্ছে বা সেফ এক্সিট নিয়ে চলে যেতে যাচ্ছে। দেশের মধ্যে একটা হযবরল অবস্থা, আবার অন্যদিক দিয়ে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে হুমকি দামকি দিয়ে সীমান্তের মধ্যে একটি উত্তেজনাকর পরিস্থিতিও তৈরি করতে চাচ্ছে। মানে সকল কিছু একসাথে খেতে যাচ্ছে, দেশের মধ্যে সংঘাত লাগিয়ে রাখতে চাচ্ছে এবং ভারতের সাথেও একটি সংঘাত তৈরি করতে চাচ্ছে। এগুলা কার মেটিকুলাস ডিজাইন? এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে পাকিস্তানের আইএসআই এর মেটিকুলাস ডিজাইন। তাদের কথা হচ্ছে আমরা দেশের মধ্যে একটি গোলযোগ তৈরি করে দিব বাংলাদেশের এবং ভারতের সাথে একটা গোলযোগ তৈরি করে দিব, তাহলে আমাদেরও স্বার্থ হাসিল হবে এবং বাংলাদেশটাও ধ্বংস হয়ে যাবে। এক ঢিলে দুই পাখি। কারণ বাংলাদেশ যদি অর্থনীতি দুর্বল হয়, বাংলাদেশ যদি ধ্বংস হয়ে যায়, উনিশশো একাত্তর সালে যে তারা পরাজিত হয়েছিল সেই মজাটা তারা নিতে পারবে এবং তারা খুশি হবে যে আমাদের দেশের অর্থনীতি এত দুর্বল, আমরা খেতে কষ্ট হয়ে যায়, আমরা এত কষ্ট করছি, বাংলাদেশ আমাদের থেকে স্বাধীন অর্থনীতিতে এত সবল কেন হবে, ওরা এত সুখে কেন থাকবে? ওদেরকে দেশের ভিতরে সংঘাত তৈরি করে দিব, ওদেরকে অর্থনীতিতে দুর্বল করে দিব। আমাদের দেশের যেরকম জঙ্গি আছে ওদের দেশে এরকম জঙ্গি তৈরি করে দিব। আবার আমরা যেভাবে এখন আফগানিস্তানের সাথে যুদ্ধ করছি, বালুচিস্তানের সৈন্যদের সাথে যুদ্ধ করছি নিজেদের দেশের ভিতর, তাদেরকেও ভারতের সাথে একটা ছোট স্কেলে যুদ্ধ অবস্থা তৈরি করে দিব, যুদ্ধ লাগিয়ে দিব। তারাও প্যারাটা নেক, যে প্যারা নেওয়াটা কি জিনিস তারাও বুঝুক। পাকিস্তান এইরকম চিজ, তারা কখনো কোনো মুসলিম রাষ্ট্রের ভালো চায় না, এটা হচ্ছে রিয়েলিটি। পাকিস্তানের সাথে মুসলিম বিশ্বের কোন একটা ভালো দেশ আছে যে ভালো সম্পর্ক আছে? সকলের সাথে ভালো সম্পর্ক আছে, সকল মুসলিম দেশ আছে, সকলেই স্বার্থের কারণে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখছে। পাকিস্তানের কাছে যদি পরমাণু বোম না থাকতো, পাকিস্তানকে কেউ দুই টাকার দাম দিত না। কি বুঝে দাম দিবে? না তারা কারোর সাথে ভালো বন্ধুত্ব করতে পারে, না তাদের অর্থনীতি ভালো, কোনো কিছুই নেই। তাদের নিজেদের প্রদেশের মানুষগুলা তাদের সাথে থাকতে চায় না। বালুচিস্তান কত বড় একটি প্রদেশ, বাংলাদেশের দু তিন ডাবল, সে প্রদেশে কত বছর ধরে স্বাধীনতা অর্জন করতে চাচ্ছে। বাংলাদেশ তো স্বাধীনতা অর্জন করেই ফেলেছে। তো ওই দেশের মানুষের অবস্থা কি ধরনের আপনি বুঝতে পারছেন না। আর সে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা ভারতের সাথে যুদ্ধ করার জন্য বসে আছি, ভারতকে উস্কানি দিচ্ছি, নিজেদের দেশে সংঘাত তৈরি করছি, নিজেদের দেশে ডিভাইড এন্ড রুল তৈরি করে ফেলেছি। এক মতাদর্শ লোককে শুধু দমন নিপীড়ন করে ধ্বংস করে দিব, পাকিস্তানি মতাদর্শ লোকদেরকে স্টেবল করাবো, ইস্টাবলিশ করাবো বাংলাদেশে, কোনো লাভ নাই ভাই। শেখ হাসিনা সে কারণে এখন ভারতে বসে হুঙ্কার দেওয়া শুরু করে দিয়েছে। কেন শুরু করে দিয়েছে? কারণ শেখ হাসিনা ভালো করে বুঝতে পারতেছে তারা যে চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছে সেটা কিছুই হবে না। ভারতের সাথে যুদ্ধ অবস্থা তৈরি করলে যুদ্ধ করতেও পারবে না, আর যুদ্ধ করলে দু মিনিটও টিকবে না, এক সপ্তাহের মধ্যে ঢাকা দখল হয়ে যাবে। কারণ পাকিস্তান চাচ্ছেই একটা গোলযোগ সৃষ্টি হোক, বাংলাদেশ একেবারে তছনছ হয়ে যায়। এটাই হচ্ছে পাকিস্তানের এজেন্ডা। পাকিস্তানের এজেন্ডাও বাস্তবায়ন হবে না, কারণ যতক্ষণ বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের সমর্থক আছে তারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে। তারা ভারত বিরোধিতার রাজনীতিও করবে না, পাকিস্তান বিরোধিতার রাজনীতি করবে না। যেটা সত্য সেটাই তারা করবে এবং সেটাই তারা বলবে। তারা সত্য কথা বলে অনেক কিছু ভারতের পক্ষে চলে যায়, কারণ ভারত উনিশশো একাত্তর সালে যা আমাদেরকে সাহায্য করেছিল সে কারণে তো পক্ষ যাবেই, সে কারণে অনেকে ভারতের দালাল বলে। পাকিস্তানকে আমরা সমালোচনা করি, পাকিস্তানের বিরোধিতা করি একমাত্র কারণ পাকিস্তান আমাদের কখনো বন্ধু হতে পারবে না। কারণ তাদেরকে আমরা যেভাবে পরাজিত করেছি, তারা আমাদের যেভাবে মুক্তিযোদ্ধাদেরকে মেরেছে, তারা আমাদের যেভাবে মা বোনের ইজ্জত নিয়েছে, তাদের সাথে আমরা বন্ধুত্ব হয়ে গেল তারা পিঠ পিছে ছুরি মারবে, হাসি হাসি করে বাঁশি বাজায় দিবে। এটাই হচ্ছে তাদের মেইন প্ল্যান। কারণ দূরের থেকে শত্রুকে কখনো অনেক বড় ক্ষতি করা যায় না, কাছে এসে বন্ধু হয়ে যে ক্ষতিটা করতে পারবে। তাই উনিশশো একাত্তর সালে জয়লাভ করতে পারে না, এখন কাছে এসে বন্ধু হয়ে সেই ক্ষতিটা করার জন্য, পিঠ পিছে ছুরি মারার জন্য তারা বসে আছে, ভারতকে শিক্ষা দেওয়ার জন্য বসে আছে, বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য বসে আছে। আর আমাদের বাংলাদেশের হুজুগে বাঙালি তাদের স্বার্থ হাসিল করার জন্য তাদেরকেও সাহায্য করছে এবং বাংলাদেশের মধ্যে তারা ক্ষমতায় বসার জন্য তাদের সহযোগিতা নিচ্ছে। মানে একে তো পাকিস্তান বাংলাদেশ ধ্বংস করতে চাচ্ছে, তার উপরে বাংলাদেশের মানুষই বাংলাদেশ ধ্বংস করার জন্য পাকিস্তানকে সহযোগিতা করছে। এই চলতেছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। তাই শেখ হাসিনার হুঙ্কার এমনি আসে নাই, হুঙ্কার আরো আগে আসা দরকার ছিল। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ কিভাবে দেশে ফিরিয়ে আনবেন সেজন্য আপনারা রাজপথে নামতে হবে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরিয়ে আনা ছাড়া কোনো উপায় নেই, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশে যদি আওয়ামী লীগের রাজনীতি থাকে, এই সকল রাজাকার নাতিপুতিরা এবং পাকিস্তানের আইএসআই বাংলাদেশকে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে পারবে না এবং বাংলাদেশের উপর চোখ তুলে তাকাতে পারবে না। তারা যে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ আস্ফালন ঘটাচ্ছে এবং ভারতের সাথে যুদ্ধ লাগানোর চেষ্টা করছে, কিছুই করতে পারবে না। তাই তাদের মেইন বাধা ছিল Sheikh Hasina. Sheikh Hasina regime change করেছে, শেখ হাসিনাকে এখন ভারতে যাতে থাকে সেটাই তারা চাচ্ছে, শেখ হাসিনা যাতে বাংলাদেশে না আসতে পারে। কারণ বাংলাদেশে শেখ হাসিনা আসা মানে তারা যেটা চাচ্ছে সেটা না হওয়া। কিন্তু বাংলাদেশের জনগণ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যতদিন বেঁচে আছে, তাদের এই চিন্তাধারা এবং তাদের যে নোংরা রাজনীতি, সেটা কখনো বাংলাদেশে সফল হতে আমরা দিব না। এবং শেখ হাসিনাকে যে কোনো বিনিময়ে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। কারণ সেখানে ক্লিয়ার শেখ হাসিনা ক্লিয়ার করেই বলে দিয়েছে, যেখানে নৌকা প্রতীক নেই সেখানে বাংলাদেশের জনগণ কোনো ভোট দিবে না এবং ভোট কেন্দ্র যাবে না। এবং শেখ হাসিনা বাংলাদেশে শীঘ্রই ফিরছে। যারা রাজাকারের নাতিপুতিরা আছে, পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশ ধ্বংস করেছে, তাদের সকলকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ শেখ হাসিনাকে সুস্থ রাখুক, উনি যাতে সহি সালামত বাংলাদেশে ফিরে আসুক, সে দোয়া করেন। সকল কিছু পরিবর্তন হয়ে যাবে, আমরা আবার সেই মধ্যমায়ের বাংলাদেশকে ফিরে পাবো। বাংলাদেশের মানুষ নির্ভয়ে রাজপথে চলতে পারবেন এবং আপনার ছেলে মেয়ে সকলে নিরাপদ থাকবে। সে কারণে আল্লাহর কাছে দোয়া করুন বাংলাদেশ আওয়ামী লীগ যাতে খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতি ফিরে আসে। এবং বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ ফিরে আসা মানে বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স তৈরি হওয়া। আর বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স তৈরি হওয়া মানে খুন খুন খারাপি হানাহানি কমে যাওয়া। এখন একতরফা আছে, সে কারণে গুম খুন খারাপি চাঁদাবাজি সকল কিছু চলছে, কারণ ভয় নাই, কেউ বাধা দেওয়ার লোক নাই, পুলিশও ভয়ে আছে, কারণ একতরফা লোক। এ হচ্ছে যে রিয়েলিটি। তাই এই বাস্তবতা থেকে আমাদের বাইরে আসতে হবে এবং পাকিস্তানকে বাংলাদেশে কোনো সুযোগ দেওয়া যাবে না এবং ভারতকেও যে সুযোগ দিব সেটাও না, কিন্তু ভারত মন্দের ভালো, সেটা আমাদের মাথায় রাখতে হবে। সেটা মাথায় রেখে আমাদের আগের ব্যাপারগুলো চিন্তা করেই আগামীতে আমাদের আগাতে হবে। পাঁচ আগস্ট যে ভুলটা করেছি, আগামীতে যাতে আমরা সে ভুলটা না করি, কারণ বাংলাদেশের মানুষ বারবার ব্রেনওয়াশ হলে একটা দেশকে টিকিয়ে রাখা যায় না। পাঁচ আগস্ট ব্রেনওয়াশ হয়েছেন, আর যাতে ব্রেনওয়াশ না হন। তাই আপনাদের নিজেদের নিজেদের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, আপনাদের নিজেদের স্বার্থে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।